সময় আমরা এখন এসে পৌঁছেছি ডলু বড়খলা জেলা পরিষদ যে আসনটি রয়েছে, এটা বড়খলা বিধানসভা কেন্দ্রের আওতায় পড়ছে। সেখানে আমরা মুরলীধর জিপিতে এসেছি। এখানে একটু দূরেই আছে দুধপাতিল দুর্গাবাড়ি, এই জায়গাটা। এবং এই জায়গা এবং এই যে জেলা পরিষদ, এই জেলা পরিষদে যিনি বিজেপি প্রার্থী তিনি হলেন কঙ্কন নারায়ণ শিকদার। দীর্ঘদিনের তিনি বিজেপির একজন কর্মী এবং ছাত্র আন্দোলন থেকে শুরু করে আজকের একটা দীর্ঘ রাজনৈতিক পথ তিনি পরিক্রমা করে আসে এই জায়গায় এসে পৌঁছেছেন এবং অভিজ্ঞতার নিরিখে তিনি বিজেপি দলে একজন অত্যন্ত ওজনদার একজন নেতা এবং তাকে আজ এবং তার এই অভিজ্ঞতাকে মর্যাদা দিয়ে বিজেপি, ভারতীয় জনতা পার্টি তাকে এই জেলা পরিষদ আসনের প্রার্থী করেছে। এবং এই জেলা পরিষদে প্রায় 8টির মতো জিপি রয়েছে, 9টির মতো জিপি রয়েছে, একটা বিশাল এলাকা নিয়ে জেলা পরিষদ। এবং এখানে প্রার্থী হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন কঙ্কন নারায়ণ শিকদার। এখন তিনি ডোর টু ডোর একটা ক্যাম্পেইন করছেন, মানুষের বাড়ি বাড়ি দোকানে দোকানে যাচ্ছেন, গিয়ে তিনি ভোট চাইছেন। তো এখন আমরা তার কাছে জানতে চাইব যে একজন বিজেপি দলের বর্তমান যে পরিস্থিতি বা এখন তিনি তার নির্বাচনী, আচ্ছা, এই যে নির্বাচনী প্রচার আপনি করছেন, আপনি মানুষের মনোভাব কি বুঝতে পারছেন?
ভারতীয় জনতা পার্টির মানুষের মনোভাব, আর এটাই আমি পরিলক্ষিত করছি এখানে। আর এখানের মানুষ, আমি ভারতীয় জনতা পার্টির টিকিট প্রাপ্তির পর এই অঞ্চলের বিভিন্ন বয়স্ক মানুষের সঙ্গে যোগাযোগ করেছি, বিভিন্ন ধরনের পুরনো দিনের কার্যকর্তা যারা এখনও অসুস্থ আছেন বা বাড়ি থেকে বেরোননি তাদের সঙ্গে যোগাযোগ হয়েছে এবং অন্যান্য যারা আমার বিরোধী দল তাদের সঙ্গেও আমার একটা সম্পর্ক, মধুর সম্পর্ক আছে। এবং এই জায়গার মানুষ একটা আনন্দ অনুভব করছে যে কঙ্কনদা, কেউ বলছে, কেউ বলে কঙ্কন বলছে, কেউ বলছে কঙ্কন শিকিদার, কেউ বলছে কাকু বলছে, দাদু বলছে, মামা বলছে। আর প্রত্যেকের কাছে আমার একটা গ্রহণযোগ্যতা এসেছে। আর এটা আমি অনুভব করেছি যে এই জায়গায় বিরাট মার্জিনে বিজয় হবে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে।
আচ্ছা, আপনার এই কেন্দ্রে ভোটার কত?
মোট ভোটার প্রায় 60,000 ভোট আছে এখানে।
জিপি কোনটা কোনটা আছে?
জিপি আছে এখানে, ধরুন আপনি, এটা নতুন একটা জিপি হয়েছে মুরলীধর জিপি, আর এটা পুরনো ছোটো দুধপাতিল, দুধপাতিল এবং হাতিছড়ার বেশ কিছু অংশ নিয়ে এই জিপিটা তৈরি হয়েছে। তারপরে ডলু আছে এদিকে, আমার ঠিক বাম পাশে এই অঞ্চলটা আছে উদারবন্দের, আর ওই পারে মাসুঘাট জিপি, মাসিমপুর জিপি, সেদিকে সুবং জিপি, ডলু জিপি, বড়রামপুর জিপি, বড়খলা জিপি, সেচরি জিপি আর জারলতলা জিপি, এই 9টা জিপি নিয়ে এই জেলা পরিষদ।
আচ্ছা, এই জেলা পরিষদের যে এখানে দেখলাম যে রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো নয়, তো আপনি যদি বিজয়ী হন বা ধরে নিলেন আপনি বিজয়ী হলেন, তাহলে কি আপনি রাস্তাঘাট এইসব দিকে কি মনোযোগ দেবেন?
নিশ্চয়ই এইসব দিকে আমার নজর থাকবে, কেননা এই অঞ্চলের যিনি এমএলএ, আর এমএলএর দায়িত্ব সুন্দররূপে পালন করতে পারেননি বলে আমার ধারণা এবং জনগণও এটা পরিলক্ষিত করেছেন। আর আমি আশা রাখি যে এই অঞ্চলের গ্রামীণ রাস্তা যেগুলো আছে সেইগুলা সংস্কারের কাজ আমি হাতে নেব। আর সঙ্গে সঙ্গে গতকালকেও আমার মিনিস্টার এখানে এসেছিলেন এবং উনি ঘোষণা করেছেন এই রাস্তাটাকে 4 লেনের না 2 লেনের রাস্তা হবে এবং এই অঞ্চলের রাস্তাঘাট বলি আর শুধু রাস্তাঘাটের অন্যান্য, যাতে এই জেলা পরিষদ এমএলএবিহীন জেলা পরিষদ, মানে দলীয় এমএলএবিহীন জেলা পরিষদ। আর আমি বিশেষভাবে প্রয়াস নেব এই অঞ্চলের মান উন্নয়ন করার ক্ষেত্রে যতটুকু ফান্ড এখানে ছিনিয়ে আনা যায়, এখানে আদায় করে আনা যায়, সেই প্রয়াস আমার থাকবে।
তো আমরা এখানে একজনকে পেয়েছি, জেলা পরিষদের ছিলেন বিশ্বজিৎ দাসকে পেয়েছি এবং তিনিও এই অঞ্চলের একজন বিজেপির একজন অনেক পুরনো দিনের কর্মী। তাকে আমরা দেখছি কঙ্কন দাস সঙ্গে তিনিও প্রচারে নেমেছেন। তো আপনার কি আশা?
এটা দেখেন, বড়খলা, ডলু বড়খলা যে জেলা পরিষদ আসনটা, মানুষের যে আমরা সহযোগিতা পাচ্ছি, এতে আমরা একদম কনফার্ম জনসাধারণ মোটামুটি অনেক ভোটের ব্যবধানে এখানে জিতাবেন। বিরোধী দলের যিনি ক্যান্ডিডেট আছেন ওনার তো প্রচারই আমরা দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আপনার প্রতিদ্বন্দ্বিতা কার সঙ্গে হবে?
আমরা দুজনই প্রার্থী আছি, প্রতিদ্বন্দ্বিতা তো স্বাভাবিকভাবে আমার অপোনেন্ট যিনি আছেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী, ওনার সঙ্গে হবে, কিন্তু সেটা ঠিক প্রতিযোগিতা নয়, এটা ক্লিন সুইপ হবে। হ্যাঁ, এটা আমি মনে করি।
মানে উনি অনেক দূরে থাকবেন,
অনেক দূরে থাকবে। দেখানো প্রচার তো দূরে থাকুক, মানুষের সঙ্গে সম্পর্ক, আমার ব্যক্তিগত সম্পর্ক, আমার পারিবারিক শিক্ষা, আমার সামাজিক যে সম্পর্ক, সেই সম্পর্কে আমি দেখেছি আজকের দিনে মানুষের মধ্যে একটা আনন্দ, কে বিরোধী আমার আছে, কে দাঁড়িয়েছে সেটা নিয়ে মানুষ ভাবছেই না, কঙ্কনকে কত ভোটে জয়ী করা যায় সেটা নিয়ে প্রয়াস চলছে।
কিন্তু তারপরে আপনি মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন।
আর এটার কারণ হচ্ছে মেট্রিক পাস সবাই করে, থার্ড ডিভিশনও মেট্রিক পায়, ফার্স্ট ডিভিশনও মেট্রিক হয়। আমি চাইছি স্টার মার্ক নিয়ে সব সাবজেক্টে লেটার নিয়ে পাস।
<laughs> কঙ্কনদা চাইছেন একটা রেকর্ড মার্জিনে জিততে সব সাবজেক্টে লেটার নিয়ে। এবং আপনারা হয়তো অনেকে জানেন না যে কঙ্কনদা কিন্তু অনেক কিন্তু এমকম পাস, অনেক পুরনো মাস্টার, অনেক অনেক দিনের। তো সেটা একটা বিরাট ব্যাপার। তিনি যে ডিগ্রি তিনি পেয়েছেন, অনেক চাকরি করতে পারতেন ভালো, কিন্তু তিনি তার রাষ্ট্রের সেবায় তিনি নিজেকে নিয়োজিত করেছেন। এটা একটা আপনার একটা, এটা আমরাও আপনাকে রাজনীতিবিদ থেকে দূরে থাকলেও আমরা আপনাকে এই জায়গা থেকে খুব সম্মান করি। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে। শেষ মুহূর্তে আপনি আপনার এলাকার মানুষকে কোনো বার্তা যদি দিতে চান তাহলে দিতে পারেন।
এলাকার মানুষের প্রতি আমার এই বার্তা, কোনো ধরনের শঙ্কাহীনভাবে ভারতীয় জনতা পার্টির আস্থা রাখুন, ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমার উপর আস্থা রাখতে পারেন। আর এটা আশীর্বাদ জনগণের কাছ থেকে আমি চাই যে এই 5 বছর জীবন, অনেক সময় অনেকে ভাবে যে এইসব পদে গেলে একটু গায়ে দাগ লাগে, আর আমি আশীর্বাদ চাইবো আমার 5 বছর পর পর্যন্ত যেন আমার কোনো দায়ে কোনো দাগ না লাগে, সেই আশীর্বাদটা কামনা করি।